আমার মাহিন চলে যাচ্ছে স্কুলে। আজকে ওয়েদারটা না প্রচণ্ড পরিমাণে বাতাস, আর মাহিনের শরীরটাও একটু গরম গরম দেখলাম। আব্বু সাবধানে যাও, হ্যাঁ, আর অবশ্যই টিফিন করো। পানি নিছো?
হ্যাঁ।
রুমাল?
না।
এখন রুমাল নিছো? আচ্ছা, আজকে অতটা গরম না, রুমাল না হলেও আজকে কোনো সমস্যা হবে না। আর ছুটি হলে তাড়াতাড়ি চলে আসো, হ্যাঁ। ফিয়ামানিল্লাহ বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুভ সকাল সবাইকে। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠে মাহিনকে বিদায় করে দিয়ে এই রুমে এসে দেখলাম যে চাদরটা একদম কেমন যেন ইয়া হয়ে গেছে। আসলে এই রুমটাতেই বেশি মানে ইয়া করা হয় তো, মানে আম্মা আসলে ম্যাক্সিমাম সময় এই রুমটাতে আড্ডা মারা হয় বেশি, বাচ্চা কাচ্চাও দেখা যায় এই রুমটাতেই বেশি ইউজ করে, এই কারণে এই রুমে চাদরটা বেশি ময়লা হয়ে যায়। তো ময়লা হয়েছে তা না, দেখতে ভাল লাগতেছে না, তো ভাবলাম যে চাদরটা দ্রুত চেঞ্জ করে ফেলি। মাশাআল্লাহ আজকে অনেক রোদ উঠছে, ওয়াশিং মেশিনে কাপড়ও দিয়ে দিছি। কাপড় দিতে দেরি হলে না মনটা কেমন যেন খারাপ হয়ে যায়, সেই সাথে ভিডিও দিতে যদি দেরি হয় সেক্ষেত্রেও মন খারাপ হয়ে যায়। গতকাল রাত্রে আম্মাকে নিয়ে বারডেম হাসপাতাল থেকে বাসায় আসছি 10:45 মেবি যদি ভুল না বলে থাকি, মানে ওই সময় এসে ভিডিও আপলোড করতে অনেক দেরি হয়ে গেছিলো। কিন্তু তারপরেও কেন যেন একটু অভ্যাস হয়ে গেছে তো, মানে মনে হয় ভিডিওর সাথে বা রেকর্ডে কথা বলতে বলতে মনে হয় এটাও একটা মানে মানুষের সাথে তো কানেক্ট, তাই না? তারপরেও একটা এমন অভ্যাস হয়ে গেছে, মনে হয় বাসায় 8-10টা কাজের মতো এটাও একটা কাজ হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে আর একটা সাদা চাদর পারতে চাইলাম, মানে চেয়ে আবার কি কারণে যেন পারলাম না। ভাবলাম যে না, এই চাদরটা একটু পারি, নতুন একটা চাদর সাদার মধ্যে কেনা হয়েছে, তো ওটা আর পারলাম না, তো হালকা চাদরটাই পেরে দিলাম। আম্মা বলতেছে হালকা কালার চাদর পারো, সরি গাঢ় কালার চাদর পারো, যাতে ময়লা কম বোঝা যায়, ওটা সাদা চাদর পারার দরকার নেই। তা আম্মা যেহেতু বললো তাহলে সেটাই না হয় শুনলাম। আর আম্মাকে কালকে ডাক্তার 2 ঘন্টা পর পর খেতে বলছে। মানে আসলে আম্মা আমাকে মানে এত পরামর্শের মধ্যে আম্মা কোনটা রেখে কোনটা করবে এটাই বুঝতে পারে না। এত রকমের ডাক্তার দেখানো হয়, আম্মার ডাক্তার তো এক রকমের দেখানো হয় না, বিভিন্ন অসুখের জন্য বিভিন্ন রকমের ডাক্তার দেখানো হয়, এক এক রকম ডাক্তার এক এক রকম কথা বলে। তো যাই হোক, আম্মা খাবার দাবার খুব কম খেত, এখন ডাক্তার আবার একটা রুটিন করে দিল, আশা করতেছে আজকে থেকে ভাল লাগবে। আপনারা সবাই একটু দোয়া করবেন আম্মা যেন এই ব্যাপারটা থেকে একটু বের হয়ে আসতে পারে। আসলে মা শরীরটা এত খারাপ হয়ে গেছে, এত হালকা হয়ে গেছে তা বলার মতো না। আর আমার কাছে না চাদর পাল্টাতে ভাল লাগে, কিন্তু বালিশের কাভার পাল্টাতে এত অশান্তি লাগে তা বলার মতো না। এরকম কার কার কাছে লাগে একটু জানাবেন। আমি সাধারণত খালারা বাসায় থাকাকালীন চাদর পাল্টাই, যাতে খালারা সাথে সাথে বালিশের কাভারগুলো পাল্টাই দিতে পারে। তো এখন তো কোনো খালা বাসায় নাই, আসবে কিনা সেটাও বুঝতে পারতেছি না। তো যাই হোক, তো এই আমাকেই পাল্টাতে হবে। তো যাই হোক, চাদরটা পাল্টায় দিয়ে আবার একটু নাস্তা রেডি করতে যেতে হবে রান্নাঘরে, কারণ মাহিন খেয়ে গেছে। আম্মা নাস্তা করা ছিল মনে হয় 6:30 কি 7টায়, আম্মা নাস্তা করে নিছে, কিন্তু আমি, মিশন ওর বাবা এরা কেউ এখনও নাস্তা করে নাই। তো যাই হোক, বিছানাটা পেরে দিচ্ছি। আমার কাছে নতুন মানে চাদর চেঞ্জ করলে না মনটা এত ভাল লাগে, আমি একবার এদিক থেকে এদিকে গোছাই, একবার এদিক থেকে সেদিকে গোছাই, বারবার নিজে নিজেই দেখতে থাকি যে সব ঠিকঠাক আছে কিনা। মানে চাদর চেঞ্জ করলে মনে হয় ঘরের চেহারাটাই চেঞ্জ হয়ে যায়। তারপরে আমার বাসাটা ছোট, এটা খুব একটা চেঞ্জ হয় না। তো আসলাম রুটি ভাজতে। মিশন বলতেছে আম্মু একটু একটু ক্ষুধা লাগছে, তো আমি ওষুধ খেয়ে নিছি, খালি পেটের যে ওষুধটা থাকে সেটা। তো রান্নাঘর মানে কেমন যেন পরিষ্কার লাগতেছে না, অপরিষ্কার লাগতেছে আমার কাছে। অনেক দিন হলো রান্নাঘরটা ডিপ ক্লিন করতে চাই, কিন্তু কেন যেন সময় হয়ে ওঠে না। তো যাই হোক, রুটিগুলো ভেজে নিচ্ছি। আর কেন যেন না মানে ভাল লাগতেছে না, কালকে ঘুম মনে হয় আমার ভালো হয় নাই, এই কারণে মানে মাথাটা কেমন যেন ঝিমঝিম ঝিমঝিম করতেছে। তো আম্মাকে বললাম যে আম্মা তুমি তো অনেক ভোরে উঠছো, আবার একটুখানি শোয়ার চেষ্টা করো। তা আম্মাকে একটু রুটিনের মধ্যে আনার চেষ্টা করতেছে, ডাক্তার যেভাবে বলছে সেভাবে। আর আজকে রুটিগুলো কেন যেন মনে হয় ভালো হয় নাই, বেশি শক্ত শক্ত হয়েছে। আসলে খালাদের হাতের কাজ তো এক একদিন এক এক রকম হয়, ওটা বলে আর লাভ নাই। তো একটু মানে কড়া করে ভেজে নিচ্ছি। তো তাড়াতাড়ি করে রুটিগুলো ভেজে নাস্তা করব, তারপর আবার চা খাবো। তো মিশন বলতেছে আম্মা আমারও একটু ক্ষুধা লেগে গেছে, আসলে বেলা হয়ে গেছে তো এই। তো আজকে মিশন স্কুলে যায় নাই, বলতেছে আম্মা আমি বাসায় থেকে পড়বো। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে না হয় বাসায় থেকেই পড়ো। আর রুটিগুলো হালকা হালকা তেল দিয়ে ভেজে নিচ্ছি যাতে সুবিধা হয়। আর এর মধ্যে আবার ওয়াশিং মেশিন ইয়া করে দিছে, সিগন্যাল দিছে, কাপড় হয়ে গেছে। তো ভাবলাম যে কাপড়গুলো আবার দ্রুত দিয়ে আসি, আজকে জায়নামাজও ধুয়ে দিছি। আসলে না মানে কি বলবো, সংসারে কাজের শেষ থাকে না, একটা করলে মনে হয় একটা হয় না, একটা করলে মনে হয় আর একটা হয় না, কোন দিক থেকে যে কোন দিকে যাব বুঝতে পারি না। তো আমি অর্ধেক দিয়ে আসলাম, সাথে মিশনকে বললাম যে মিশন তুমি অর্ধেক দিয়ে আসো। তো মিশন বলতেছে আম্মু তুমি নাস্তা রেডি করো, আমি না হয় অর্ধেক দিয়ে আসি। তো আমার সাহেবের জন্য লাল করে একটা ডিম ভাজি করে নিচ্ছি। তার ডিমটা তো একটু গাঢ় কালার করতে হয়, সবসময় বলি একই কথা। তো যাই হোক, স্যারা বেড়া করে ডিমটা ভাজি করে ফেললাম। ডিম ভাজিতে রুটি সে খুব পছন্দ করে ইদানিং, আগে পছন্দ করতো না। আর আমার রান্নাঘরের বেহাল দশা, সকাল থেকে কাজ করতেছি যে রান্নাঘর এলোমেলো হয়ে আছে। এখন আমি রান্নাঘরটা গোছাবো, তারপরে আবার আগে নাস্তা করবো, দেন আবার রান্নাঘরটা গোছাতে হবে। না হলে খালা এসে কাজ করে একদমই মজা পাবে না, কারণ অনেক কাজ, এত কাজ রান্নাঘরে মানে করতে নিলে তার সময়ই চলে যাবে এরকম। তো যাই হোক, আজকে ওয়েদারটা মোটামুটি আছে, ভালোই, খারাপ না। তো যাই হোক, টেবিলে খাবারগুলো একটু দিয়ে দেই। আর আজকে রান্না হবে হলো কি চিন্তা ভাবনা করছি, বাইং মাছ রান্না করব, চিংড়ি মাছ রান্না করব, শাক ভাজি করব, ডাল করব, সাথে গরুর গোস আর চিকেন কিন্তু এখনও রয়েই গেছে। তো এই যে আম্মা আছে, আম্মাও একটু নাড়াচাড়া করতেছে। আম্মাকে বলতেছে যে আম্মা এত কিছু তুমি ইয়া করো না, আমি করতেছি। তা আম্মা ভাববে যে আমার মনে হয় কাজ বেশি হয়ে গেছে, আসলে কিন্তু তা না। কিন্তু আম্মা তো মানে মানতে চায় না সেটা। আম্মা মনে করে যে আমার মনে হয় কষ্ট হয়ে যায়, আমি যে এরকম করেই করি সব সময়। মা তো, মার মন তো আসলে কিছুতেই মানে না, মনে হয় যে মেয়ের কাজ মনে হয় বেশি হয়ে যাচ্ছে, কিন্তু আমি তো এভাবে করতেই অভ্যস্ত।
আমাদের রান্না বান্না চলতেছে। এখানে রান্না হচ্ছে হলো চিংড়ি, জাস্ট একটু আলু দিয়ে।
আর এখানে রান্না হলো ডাল। খালা আজকে কচা পাতিলে ডাল উঠাই দিছে, এই ডালটাও হয়ে গেছে। ডালের পাতিল কোথায় আছে ছিল খালা? আটতো না নাকি? এই যে খালার ডাল। আর রান্না করবে হলো বাইং মাছ ভুনা, একটু পরে করবে। কি ব্যাপার, হঠাৎ করে একটু জরুরি প্রয়োজনে বাইরে যাচ্ছি। বাইরে যাচ্ছি হলো যাবো একটু চশমা আনতে সাহেবের, আর আম্মার একটু মেডিসিন আনতে। তো যাই হোক, এই সময় তো বের হই না সাধারণত, তো এখন দরকারের জন্য বের হতেই হবে, কিছু করার নাই। বাইরে প্রচন্ড পরিমাণে রোদ, যাবো আর আসবো ইনশাল্লাহ, খুব একটা দেরি করবো না। তো যাই হোক, বাসায় রান্না বান্না চলতেছে, খালা চলে আসছে, বাসায় অনেক কাজ, অনেক কাজ। মানে এই সময়টা বের হলে কাজের অনেক ঝামেলা হয়ে যায়। কিন্তু কেন যেন আজকে মনে হলো যে একটু বের হই, একটু বের হই। নিজেরও ইচ্ছা হলো, ইচ্ছা হলো না তা না, কারণ ইচ্ছার বিরুদ্ধে আমি কোনো কাজ করতেই পারি না, একদমই না। তো যাই হোক, চলে আসছি। আজকে অনেক ভোরে ঘুম থেকে উঠছি, ভাল লাগতেছে না, কেমন যেন টায়ার্ড লাগতেছে। বাসায় মেশিন অনবরত চলতেই থাকে, চলতেই থাকে, এর জন্য তো পানির বিল আসে বেশি সবারই। দেখা যাক। আমি বেস্ট বাই শোরুম থেকে ঘুরে গেলাম একটু, আবারও এই দিক দিয়ে যেতে নিছিলাম, তো ভাবলাম যে একটু ঢুকি। আমার একটা ছোট্ট পাতিল দরকার ছিল, তো ছোট্ট একটা পাতিল নিয়ে নিলাম। বেস্ট বাইতে তো সবই ভাল লাগে, গ্লাসটাও ভাল লাগতেছে এই যে, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে পাতিলটা একটু দরকার, এর জন্য পাতিলটা নিয়ে বাসায় চলে যাচ্ছি। আর চামিচের আর শেষ নাই, অনেক চামিচ, অনেক চামিচ, চামিচ ভর্তি। 130 টাকা না ছুরি ইয়াগুলো। আচ্ছা, একটা ইয়াও নিতে হবে, কি যেন বলে ভাইয়া, এটার চেয়ে কি ভালো কোয়ালিটি আছে আরো? দেখি, ওই যে রান্নাঘরের কাজ।
আপনি কি করতে যাচ্ছেন আমাদের রান্নাঘরের কাজের জন্য? যে এগুলো এগুলো বেস্ট।
হ্যাঁ, ওটা আমার ভালো লাগে না ভাইয়া, কমফোর্ট না আমি ওটাতে।
এগুলো যে আপনার মাছের কাঁটা।
না, মাছের কাটা মাছ বাজার থেকে কাটে নিয়ে এসে কাজের বুয়া কাটে।
তাহলে যদি ওইটা না হয় তাহলে এইটা নেন, সবজি টবজি করার জন্য।
না ভাইয়া, এটা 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 আমি যে 4 প্যাকেট প্যাকেট কাটা হাবি জাবি কাটা, এটার জন্য কম রাখেন একটু। এখন বাজে 1টার মতো। তো আজকে আমার বাসায় রান্না বান্না হয়েছে ঝরঝরে সাদা ভাত, এখানে হয়েছে শাক ভাজি, এটা হলো মূলার শাক ভাজি, এখানে হয়েছে হলো চিংড়ি মাছ ঝোল আলু দিয়ে, এখানে হয়েছে পাতলা ডাল, আর এখানে হলো বাইং মাছ ভুনা। তো এই হলো আজকে আমাদের দুপুরের মেনু, সেই সাথে আছে চিকেন আর গরুর গোশত। তো যাই হোক, শুভ দুপুর সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন লাগলো দুদিন পর স্কুল? ভালো লাগছে? দুদিন পর না তিন দিন পর বাবা? দেখি একটু খুলুন ভাই, আছে তাতে কি হয়েছে? মিশন যাবে নামাজে। তারপরে তোমার জন্য আমি শরবত রেডি করে রাখছি, যে আমার বেবি আসবে স্কুল থেকে, এসেই যেন শরবত পায়। খুশি? হ্যাঁ, লেবু শরবত তো তুমি পছন্দ করো বাবা। না ট্যাং ভালো না, ট্যাংয়ের চেয়ে লেবু শরবত সবচেয়ে ভালো। দেখছো, আম্মার মিশন ভাত খাচ্ছে, টেবিলে কিচ্ছু নাই, কারণ সব রান্নাঘর থেকে যার যার মতো বুফের মতো নিয়ে আসছে, যে রান্নাঘরে সব সাজানো আছে। টেবিল পরিষ্কার করতে করতে আম্মা বলতেছে তোমার জান শেষ, আমরা সবাই রান্নাঘর থেকে নিয়ে আসি। মাহিন তোমাকে কি ভিডিওতে দেখাবো? দেখাবো নাকি বলো? আচ্ছা মাহিনের পাটা দেখাই। এই যে মাহিন এখানে আছে, কিন্তু মাহিনকে দেখানো যাচ্ছে না। মিশন শুধু খাচ্ছে চিংড়ি মাছ দিয়ে। আম্মা মিশন খায় মানে চিংড়ি মাছ আর ডাল। আম্মা শাক নিছিলা? ও মূলার শাক নিছিলা। মুরগি নিলা না আম্মা? চিকেন কেউ পছন্দ করে না মাহিন ছাড়া। মিশন তো খাই না চিকেন। মিশন চিংড়ি মাছ কেমন হয়েছে আব্বু?
মজা হয়েছে।
শিন খালাকে আসলে বলবা, খালা খুশি হয়ে যাবে। ঠিক আছে, খালা রান্নার মাঝে মধ্যে খালার কাছে প্রশংসা করবা।
ডাল আছে, ডাল।
ডাল আছে নিবা? দাম দিয়েছি, পাশে নিয়ে আসো।
পাশে পাশে
বাজে 4:45টার মতো, 4:45টার একটু বেশি। আমাদের বাসায় নতুন মেহমান আসছে, সবাইকে চেনে? নতুন মেহমানকে চেনাই যাচ্ছে না।
আসসালামু আলাইকুম।
সবাইকে সালাম দিচ্ছে আমাদের পার্থবুড়ি। পার্থবুড়ি বড় হয়ে গেছে, গ্রামে যে কালো হয়ে গেছে, অনেক কালো হয়ে গেছে আমার খালামণি। আমার খালামণির গায়ের রং আর আমার গায়ের রং এক হয়ে গেছে। খালামণি কত ফর্সা ছিল আগে, রোদ্রে রোদ্রে ঘুরতো।
স্কুলে গেছি, প্রাইভেটে গেছি, আসছি, বিশ্রাম নিছি।
ওর বাবা এত কষ্ট করছো, ওইখানে যে আবার স্কুলে ভর্তি হয়েছে, দুটা স্কুলে পড়ে আমার খালামণি, তাই না? আর এখানে আছে হলো আম্মা। আর আমার বড় পুত্র কি করে সেটা একটু দেখে আসি। বড় পুত্র তুমি কি করতেছো একটু হাই বলো তো। এই যে আমার বড় পুত্র এখানে আছে, সে চা খাচ্ছে। সবার চা শেষ হয়ে যাচ্ছে, তোমার চা এখনো শেষ হয় নাই। আর এই যে আজকের বিকালটা বাতাস একটু কম আছে, শীত মনে হয় পড়ে যাবে পড়ে যাবে। মানে ফ্যান দিয়ে ঘুমাইছিলাম, মনে হয় শীত করতেছিল। কি ব্যাপার, প্রত্যেকটা রাস্তায় রাস্তায় পিলার চেঞ্জ করতেছে, মনে হয় কারেন্টের ইয়ার চেঞ্জ করে দিবে। মেবি দেওয়াই ভালো, এত এলোমেলো তার তা বলার মতো না। ঠান্ডা লাগছে, ঠান্ডা না, মশা এখনই আসবে না, আর একটু পরে। আর আমার ছোট পুত্র কি করে সেটা একটু দেখে আসি। হ্যালো মানে একটু হ্যাঁ বলেন।
এই যে ছোট পুত্র, সবাই ক্যামেরাতে হাই বলছে, তুমি একটু হাই বলো। মাহিন চা খাচ্ছে, এই যে মাহিনের বোন এই যে সাথে সাথে। মাহিন ভাইয়া একটা কাজও করে না, জানো পারতো না তোমার, গাছে পানি দেয় না, তারপর কাপড় চোপড় উঠায় না, এখন দুষ্ট হয়ে গেছে।
হুম।
যে গাছটা কেমন মরা মরা হয়ে গেছে,
হুম।
দেখ গাছগুলোতে একটু পানি দিতে হবে, অনেকদিন মনেই নাই।
আমি চা খাই পানি নিব।
পারবা? আচ্ছা ঠিক আছে, আমি দেখাই দিব নি, চলো।
আমি তুমি একটা জগ নাও, একটু পানি দাও।
তাই? ও এগুলো তো মাহিন ভাইয়ের রুমের, আমি রুমে নিয়ে আসতেছি কেন? তো যাই হোক প্রার্থনা, আজকে আমি আর তুমি না হয় বিদায় নিয়ে নেই, তাই না? প্রতিদিন আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যায়।
হুম।
না বলো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার খালামণি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমাচার করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।